জনাব তারেক রহমান সাহেব, আপনার মুখে আমরা একবারও হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালাতে আমরা শুনি নাই। আপনি কি জানেন হ্যাঁ ভোট মানে কি? হ্যাঁ ভোট মানে জুলাই সনদ, হ্যাঁ ভোট মানে সংস্কার, হ্যাঁ ভোট মানে স্বৈরাচার নির্মূল, হ্যাঁ ভোট মানে বিচার, বিগত 17 বছরের অপকর্মের বিচার। আর এই হায়ের পক্ষ নিয়ে বাংলাদেশে যারা রাজনীতি করতে পারবে, তারাই এই দেশে রাজনীতি করবে। কিন্তু হায়ের পক্ষ না নিয়ে রাজনীতি করা সম্ভব হবে না। এই দেশে 1400 থেকে 1500 ছাত্রছাত্রীর শাহাদাতের বিনিময়ে এই দেশে একটি রাজনৈতিক পরিস্থিতি সৃষ্টি হয়েছে, রাজনীতি করার মতো একটি পরিবেশ তৈরি হয়েছে। এতগুলা লোক রক্ত দিয়েছে, এতগুলা লোক পঙ্গু হয়েছে, এত গুলি ত্যাগের বিনিময়ে এই বাংলাদেশ থেকে ফ্যাসিস্ট তাড়া হয়েছে। আর এখন আপনারা এসেই আপনাদের মন মতো রাজনীতি করবেন, এটা চলবে না। যে ফ্যাসিস্ট বাংলাদেশে ছিল, ওই রকম একটা ফ্যাসিস্ট বাংলাদেশে হবে। আন্দোলন সংগ্রাম করিয়া সফল হইয়েন, তারপরে আইয়া রাজনীতি করেন, আর না হয় এই দেশে রাজনীতি করার কোনো অধিকার আপনাদের নাই। এই দেশে রাজনীতি করতে হলে জুলাই সনদ দিতে হবে, আপনাকে স্বীকার করতে হবে, বলতে হবে, তাদের কারণেই আমি আজ বাংলাদেশে পা রাখতে পেরেছি, তাদের কারণেই আজকে আমরা রাজনীতি করার মতো একটা পরিবেশ বাংলাদেশে হয়েছে। অতএব তাদের অগ্রাধিকার জুলাই সনদ তাদের দিতেই হবে, সংস্কার করতেই হবে। বিগত 17 বছরের স্বৈরাচারের রোষানলে যারা কেউ সন্তান হারিয়েছেন, কেউ বাবা হারিয়েছেন, কেউ ভাই হারিয়েছেন, এগুলার বিচার হবে। আর এর মধ্যেই হয়েছে হ্যাঁ এবং না ভোটের সিদ্ধান্ত। এই বিচারগুলি একমাত্র হ্যাঁ জয়যুক্ত হলেই করা হবে, জুলাই সনদ হবে, আর না হয় হবে না। আর যদি বাংলাদেশে আপনাদের মুনাফিকির কারণে, উপর দিয়ে আপনারা বলছেন আপনারা জুলাই সনদ চান, এই করেন চান, সমস্যা নাই। জুলাই সনদ মানি হচ্ছে হ্যাঁ ভোট। আর যদি হ্যাঁ ভোট জয়যুক্ত না হয়, তো এই দেশে রাজনীতি করতে পারবেন না, এই কথাটা মনে রাখবেন। লিখিতভাবে লিখে রাখেন যে এই দেশে রাজনীতি করার অধিকার আপনাদের নাই। এই দেশে যদি রাজনীতি করতে হয়, তাহলে ওই হাসিনার মতো একটা ফ্যাসিস্ট হবে, আন্দোলন সংগ্রাম করে ফ্যাসিস্টকে তাড়াবেন দেশ থেকে, তারপরে এই দেশে রাজনীতি করার চিন্তা ভাবনা করেন, তার আগে নয়।